হ্যালো, আসসালামু আলাইকুম। আমি engineer Ashik Murtaza, South Engineering থেকে বলতেছি। আপনারা এতদিন আমাদের যে বাড়িটা দেখেছেন ফেসবুকে, যে ভাইরাল যে বাড়িটা, সেটার আমাদের কাজ ফিনিশিং পর্যায়ে জাস্ট। তো সেই পরবর্তীতে আমরা আপনাদেরকে আরও বিস্তারিত দেখাবো। তো আজকে আমাদের কাজ কোন পর্যন্ত হয়েছে একটু দেখেন। তো আমরা এখানে অলরেডি দুইটা বাড়ি করছি। একটা হচ্ছে এই একটু ছোট একটা বাড়ি দেখেন, এই যে ইন্ডাস্ট্রিয়াল শিটের যে বাড়িটা, এটার লুকটা দেখেন, এটা গেল একটা। এবং মূল যে বাড়িটা আমরা করতেছি সেটা আসেন একটু দেখাই আপনাদের ভিতরের রুমগুলি সহ। তো এন্ট্রান্সে এখানে আরো দুইটা সিঁড়ি আছে, যেটা এখনো হয় নাই, তৈরি হয় নাই। তো এটা শুরুতে এটা কিন্তু একটা পুরো লন টাইপের যে বারান্দা, যে ইউরোপীয় স্টাইলের যে বারান্দা, এটা ফুল লন টাইপের একটা বারান্দা, ঠিক আছে। এবং এই ঢোকার পরে এন্ট্রি, ঢোকার পরে এই পুরো অংশটা ড্রয়িং এবং ডাইনিং, ড্রয়িং এবং ভিতরে ইনসাইড প্লাস্টারটাই শুধু বাকি আছে এখন, গিরো লেগে গেছে। এটা পুরো ড্রয়িং ডাইনিং। এটা একটা মাস্টার বেড, এটা নিচতলা একটা মাস্টার বেড, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা টয়লেট, আর এটা হচ্ছে সিঁড়ি। এই পাশে হচ্ছে আর একটা বেড, তারপরে দুইটা বেড, একটা হচ্ছে আপনার কমন টয়লেট। আর কিচেনটা, এই যে এই পুরোটা হচ্ছে ডাইনিং অংশ এবং হচ্ছে কিচেনটা, এটা হচ্ছে কিচেন। কিচেন। এখন আমরা একটু দোতলায় যাই, দেখি শর্টে আমরা আজকে একটু দেখি। নেক্সট আপনাদেরকে বাড়ির ভিউটাই, ভিতরে প্লাস্টার হয়ে গেলে টোটাল সিঁড়ি দিয়ে আমরা উঠলাম, সিঁড়ি দিয়ে উঠে এখানে আসলে দুইটা মাস্টার বেড আছে। এই দেখেন এখানে আবার একটা একটা লন টাইপের মতো একটা কমন স্পেস, যে ঢোকার পরে এখানে একটা বিগ বড় একটা master master bedroom master bedroom. আর এটা এই এইটা পুরোটা একটা টপ ভিউটা একটু দেখেন, টপ কেমন, অনেকে টপ নিয়ে সন্দিহান থাকে যে হাইটটা কতটুকু। তো আসার পরে এই যে আর এই যে আর একটা রুম আমাদের এখানে অলরেডি যে মানে ভিতরে প্লাস্টারের কাজটা শুরু হয়েছে, দেখেন আমাদের মিস্ত্রিরা প্লাস্টার করতেছে। এটার হাইটটা দেখেন, এই যে অলরেডি ভিতরে ইনার সাইডে প্লাস্টারের কাজ, আমাদের আউটসাইড অলমোস্ট কমপ্লিট প্লাস্টার। এবং এটা হচ্ছে একটা টয়লেট। এবং এই বাড়ির সবচেয়ে যে বড় সৌন্দর্যটা, এই যে যে বারান্দাটা, যেটা পছন্দ করে মানুষ, দেখেন আপনি ওই পাশ এবং এর উপরে একটা স্ল্যাব আছে, স্ল্যাব। এবং দেখেন বারান্দাটা খুব সুন্দর একটা বারান্দা। এবং আপনি যদি বারান্দা থেকে দাঁড়ায় পুরো ভিউটা দেখেন, মানে এত সুন্দর লাগবে। এখানে পুরো টানা বারান্দা, এখান থেকে একদম লন টাইপের বারান্দা।
যাওয়ার পরে এখানে একটা আবার গেট আছে, গেটটা লাগানো যায়, ঠিক আছে। এরপর এই যে এই যে দেখেন টালিটা, মাটির টালি লাগানো হয়েছে। তো এর উপরে এখন আর উঠা যাচ্ছে না, তাহলে উপরে টপ ভিউটা দেখা দেখানো যায় তো আর কি। হ্যাঁ, আমাদের উপরে টালির কাজও শেষ হয়েছে। এবং এই পাশ থেকে এই এই বাড়ির ভিউটা একটু দেখেন, দেখেন। ঠিক আছে। তো আপাতত আপনারা দেখলেন, এরপরে ইনশাল্লাহ পুরো বাড়িটা কমপ্লিট হইলে আমরা পুরো বাড়ির সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের নেক্সট আসবো আর কি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।